আজকে আমি বক্তব্য শুরু করছি। আশা করি আমার বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত আপনারা কেউ এই জায়গা থেকে যাবেন না, এটা আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে। আমি কৃতজ্ঞতা ভরে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী দলের প্রাণ প্রিয় প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি উনিশশো একাশি সালের হয়েছিলেন, শাহাদাত বরণ করেছিলেন। আমার সেই প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমার ছাত্র জনতার বিপ্লবে যারা আত্মাহুতি দিয়েছিল, যারা নিজেদের রক্ত দেওয়ার মধ্য দিয়ে আমার সেই সব ছাত্র জনতার ভাই ও বোনদেরকে করছি। আমি কৃতজ্ঞতা জানাই রানীরবন্দর অঞ্চলের বিশেষ করে মুজাহিদ, যিনি আমাদের মধ্য থেকে হারিয়ে গেছেন, এবং আমি কৃতজ্ঞতা জানাই আমাদের এই রানীবন্দর এলাকার মানুষ যারা দুই হাজার দশ সাল থেকে শুরু করে অদ্যাবধি যারা এখন আন্দোলনের মধ্যে আছেন, আপনারা যারা সংগ্রামের মধ্যে আছেন এবং সেই অভূতপূর্ব সংগ্রামের যে কাহিনী আপনারা রচিত করেছিলেন, আমি আপনাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। সম্মানিত ভাইরা আমার, দুই হাজার দশ সালে দুই হাজার দশ সালে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে যখন বাড়ি থেকে যখন বিতাড়িত করা হলো, ঠিক সেই দিন আমার প্রিয় মহাসচিব, আমার প্রিয় শিক্ষক মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাকে মোবাইলে বললেন যে তোমরা রাস্তাঘাট বন্ধ করে দাও। আমরা সেদিন ওনার কথা ধরে নয়নের নেতৃত্বে, হাই ভাইয়ের নেতৃত্বে সেদিন সেখানে সেদিন এখানে রানীবন্দরের সড়ক অবরোধ করা হয়েছিল। সেই সময় দারোগা বুরহানুদ্দিন সেই সময় অস্ত্র উঁচিয়ে যখন জনগণের জনগণের দিকে তাক করেছিল, রানীবন্দরের সংগ্রামী জনতা সেদিন প্রতিরোধ করার মধ্য দিয়ে বুরহানকে সেখান থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছিল। আমি সাধুবাদ জানাই আমার সেই সব ভাইদের যারা সেদিন সততা সংগ্রামের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়ার বাড়ি থেকে বের করার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই। দীর্ঘ সময় দুই হাজার চোদ্দ সালের নির্বাচন আমরা প্রতিহত করেছিলাম। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান লন্ডনের মাটি থেকে ঘোষণা দিয়েছিলেন যে চোদ্দ সাল নির্বাচন প্রতিহত করতে হবে। আমরা চিরিরবন্দর খানসামার মানুষ, আমরা সবাই মিলে সেদিন নির্বাচন প্রতিহত করেছিলাম। আমাদের সে অন্যান্য আমাদের সহযোগী যে সংগঠনগুলো ছিল, আমাদের যে সংগঠনগুলো ছিল তারাও সেদিন আমাদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে চোদ্দ সাল নির্বাচন আমরা প্রতিহত করতে সক্ষম হয়েছিলাম। সারা দেশে নির্বাচনের ফলাফল ঘোষিত হয়েছিল, শুধুমাত্র চিরিরবন্দর খানসামা এবং আরো সাতটি আসনের নির্বাচনের ফলাফল সেদিন ঘোষণা হয় নাই, ঠিক কিনা?
আমরা প্রমাণ করেছি, আমরা প্রমাণ করেছি দলের নেতৃবৃন্দের যে কোনো আদেশ এবং নির্দেশ আমরা সঠিকভাবে পালন করতে অভ্যস্ত এবং আমরা করি সেটা। আপনারা জানেন এই রানীবন্দরে যে আন্দোলন হয়েছিল, সারা বাংলাদেশের মানুষের কাছে এই রানীবন্দর এখনো পরিচিত। যদি বলে ভাই আপনাদের চিরিরবন্দরে একটা জায়গা আছে, কি যেন নাম ভাই, তখন আমি বলি যে নাম হচ্ছে রানীর বন্দর। বলছে ভাই ওইখানকার যে অবস্থা ছিল ভাই, আমরা আমরা স্পষ্ট মনে আছে ঠাকুরগাঁ থেকে মহাসচিব সহ মহাসচিব অন্যান্য নেতৃবৃন্দ এবং তার আত্মীয় স্বজনরা যখন ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিত, তখন এখানে তখন এখানে আমাদেরকে টেলিফোন করতো আমাকে। আমি আবার নয়নকে টেলিফোন করে দিয়ে বলতাম যে নয়ন, যে অমুকেরা যাইতে চাচ্ছে তাদের যাওয়ার ব্যবস্থা করে দাও। তখন যাওয়ার ব্যবস্থা করে দিত, তারা তারা চলে যেতেন। শুধু তাই নয়, যেদিন বিডিআর এসেছিল রানীবন্দরের অভিযান চালাইতে, সেদিন বিডিআর এক অফিসার আমাকে টেলিফোন করে বলেছিল যে ভাই আপনাকে অনুরোধ করি, আপনি সাবেক এমপি, আপনি আপনার নেতা কর্মীদের বলেন যে আমরা তাদের জন্য কোনো ক্ষতির কারণ হব না এবং আমরা তাদেরকে কোনো রকম ডিস্টার্ব করবো না, তাদের উপর কোনো হামলা চালাবো না, কিন্তু আমরা যাব, আমাদের উপর যেন কোনো হামলা না হয়। আমি বলেছিলাম নিশ্চিন্তে যেতে পারেন। আমি সঙ্গে সঙ্গে যোগাযোগ করেছি হাইবার সাথে, যোগাযোগ করেছি নয়নের সাথে যে আর বিডিআর আসতে চায়, তোমাদের আসার রাস্তা করে দাও। আমাদের নেতৃবৃন্দ সেদিন তাদের আসার সুযোগ করে দিয়েছিলেন। আমরা বারবার প্রমাণ করেছি আমরা সংগ্রামী, আমরা আন্দোলনকারী, কিন্তু আমরা হটকারী নয়, আমরা বিশৃঙ্খলাকারী নই। আমরা শান্তির সাথে, সততার সাথে আমরা আমার আন্দোলন সংগ্রাম চালিয়েছি। সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি আপনাদের মনের অব্যক্ত কথাগুলো আপনাদের মনে লালন করা, আপনাদের বুকের ভিতরে যে লালিত স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলো আপনারা এবং আমাদের মনের মধ্যে যে স্বপ্নগুলো ছিল আমরা সেগুলো সতেরো বছরে বাস্তবায়ন তো দূরের কথা, আমরা এটা কারোর সামনে প্রকাশও করতে পারি নাই। প্রকাশ করতে পারি নাই এই কারণে যে সরকার এতটাই ফ্যাসিস্ট, এতটাই স্বৈরাচারী ছিল যে সরকারের কোন মানুষ তাদের বিরুদ্ধে এতটুকু সমালোচনা সহ্য করার মতো ক্ষমতা তাদের ছিল না, যার জন্য তারা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করে সারা বাংলাদেশের মানুষকে কথা বলা বন্ধ করে দিয়েছিল, সারা বাংলাদেশের মানুষের বাকশক্তি তারা রদ করে দিয়েছিল। যেভাবে রদ করেছিল উনিশশো পঁচাত্তর সালের পঁচাত্তর সালের আগস্টের মাত্র কয়েক মিনিটের ব্যবধানে সংসদে বসে শেখ মুজিব যখন প্রধানমন্ত্রী থেকে নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করলেন, তখন সারা দেশের সকল সংবাদপত্র বাতিল করে দিয়ে মাত্র চারটি সংবাদপত্র রেখেছিল। অর্থাৎ বাকশাল কায়েম করার মধ্য দিয়ে জনগণের কথা বলার অধিকার, এদেশের মানুষের চলাচলের উপর যে বিধিনিষেধ আরোপ করেছিল, তার ফলশ্রুতিতে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবকে জীবন দিতে হয়েছিল সৈনিকদের হাতে। আমরা চাই নাই কেউ চায়নি যে শেখ মুজিবের মতন একজন অভিসম্মিলিত নেতা তার ভুল কর্মকাণ্ডের জন্য, তার নেতা নেত্রী পরিষদ বর্গের কারণে বর্গের কারণে তাকে জীবন দিতে হবে। বাংলাদেশের মানুষ কিন্তু চায়নি। তারপরে কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তাকে সে অবস্থা গ্রহণ করতে হয়েছিল, তাকে সে অবস্থা বরণ করতে হয়েছিল। তাই সঙ্গে ভাইয়ের আমার, আমরা জানি যেটা যে কোন শাসক হোক না কেন স্বৈরাচারী হওয়ার কোন সুযোগ নাই। আমরা উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী প্রিয় প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সেদিন বন্দি দশা থেকে মুক্ত করে নিয়ে এসে বন্দি দশা থেকে মুক্ত করে নিয়ে এসে তাকে বাংলাদেশের বাংলাদেশের পরবর্তীতে প্রেসিডেন্ট করা হয়। আমরা একটা কথা বলি, অনেক মানুষ বলেন যে বিএনপি এবং বাংলা আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা বিশ্বাস করি না। আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে অশেষ আকাশ জমির পার্থক্য। তাই যদি না হয় তাহলে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের কালো রাত্রিতে যখন যখন সারা বাংলাদেশের মানুষ দিক বিদিক শূন্য, যখন শেখ মুজিব আত্মসমর্পণ করে পাকিস্তানের কারাগারে চলে গেল, যখন বাংলাদেশ আওয়ামী লীগের বন্ধুরা বাংলাদেশ ছেড়ে দিয়ে ভারতের মাটিতে আশ্রয় নিল, সেদিন কে ছিল, কে এগিয়ে এসেছিল? কেউ আসেনি। এগিয়ে এসেছিল আমাদের দলের প্রাণপ্রিয় প্রতিষ্ঠাতা মেজর জিয়াউর রহমান, সেদিন এগিয়ে এসেছিলেন, ঠিক কিনা? মেজর জিয়া ঘোষণা করেছিলেন সেদিন যে আমি বাংলার স্বাধীনতা ঘোষণা করছি, অন্য কারো পক্ষেই সম্ভব হয় নাই। সেই সেই জিয়াউর রহমানকে ওই বাংলাদেশ আওয়ামী লীগের বন্ধুরা বলে তিনি রাজাকার ছিলেন। কারা রাজাকার ছিলেন আর কারা রাজাকার এটা প্রমাণ হয়ে গেছে ইতিমধ্যেই। দেশের যখন সংকট হয়েছে, দেশ যখন সংকটে আবর্তিত হয়েছে, তখন এই বিএনপি এগিয়ে এসেছে। উনিশশো একাশি সালের পরে স্বৈরাচারী এরশাদ যখন রাষ্ট্র ক্ষমতা দখল করলেন, আপনার সবাই জানেন কি অবস্থা হয়েছিল। গণতন্ত্রের পক্ষে লড়াই করেছিল বেগম খালেদা জিয়া, এবং বেগম খালেদা জিয়াকে তখন আপোষী নেত্রী আখ্যা দেওয়া হয়েছিল। বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা চট্টগ্রামের লালদিঘির মাজার বক্তৃতা দিয়ে বলেছিলেন, যারা এরশাদের সঙ্গে নির্বাচনে যাবে তারা জাতীয় বেইমান হবে। আমরা জাতীয় বেইমান হয় নাই, শেখ হাসিনা নিয়ে জাতীয় বেইমান হয়েছিলেন সেদিন, ঠিক কিনা বলেন? সুতরাং বিএনপির ইতিহাস আর বাংলাদেশের ইতিহাস, বিএনপির ইতিহাস আর আওয়ামী লীগের ইতিহাস এক নয়। আওয়ামী লীগের ইতিহাস ধর্ষণের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস দেশের স্বাধীনতার সর্বত্র ভারতের কাছে বিক্রি দেওয়ার ইতিহাস। আর আমাদের ইতিহাস আমার দেশকে রক্ষা করার ইতিহাস, আমাদের ইতিহাস স্বাধীনতার ঘোষণা দেওয়ার ইতিহাস, আমাদের ইতিহাস উনিশশো পঁচাত্তর সালের সাথে সিপাহী জনতার বিপ্লবের ইতিহাস, আমাদের ইতিহাস সর্বদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করা, আমাদের ইতিহাস বহুদলীয় প্রবর্তক বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা হিসেবে জিয়াউর রহমানকে সারা বিশ্বের মানুষ সমাদৃত করেছেন, সৌদি আরবে সমাদৃত করেছেন। সুতরাং আওয়ামী লীগের ইতিহাস আর বিএনপির ইতিহাস এক হতে পারে না।
কখনোই এক নয়। আওয়ামী লীগের একজন মানুষ যেভাবে তর্ক করে, আমাদের সাতজন মানুষ সেভাবে তর্ক করে না। আমরা অত্যন্ত ভদ্র সরল প্রকৃতির মানুষ। আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই, আমরা দেশের ভালো চাই, মঙ্গল চাই। যার জন্য যখনই দেশ বিপদে পড়েছে আমরা বিএনপির লোকরা এগিয়ে এসেছি। আমাদের আওয়ামী লীগের বন্ধুরা বলে আমরা নাকি আমরা নাকি রাজাকার। হ্যাঁ, আমাদের বন্ধুরা বলে যে আমরা আমরা দেশের মঙ্গল চাই না। দেশের মঙ্গল চাই কি চাই না সেটা আজকের প্রমাণ। দুই হাজার দশ সাল থেকে শুরু করে চব্বিশ তেইশ সাল পর্যন্ত যে অত্যাচার নির্যাতন আপনি করেছেন বিএনপির উপরে, আমরা কিন্তু কোথাও যাই নাই। আমরা গেছি? আমরা কোথাও যাই নাই। ইউনিয়ন বিএনপির সহসভাপতি বলেছেন যে আমরা মশায় ভয় করি নাই, আমরা পোকামাকড়ে ভয় করি নাই, আমরা রাত্রির অন্ধকারকে ভয় করি নাই, আমরা ভয় করেছিলাম পুলিশকে। কারণ পুলিশ যে অত্যাচার নির্যাতন করত আমরা সেটাকে ভয় করেছি। কিন্তু আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের ভাইরা আজকে পুলিশ পুলিশ তো এখন অত্যাচার পুলিশ তো অত্যাচার শুরুই করে নাই। তা পুলিশ তো যে অবস্থা হয়েছে পাঁচই আগস্টকে কেন্দ্র করে পুলিশের মধ্যে যে আতঙ্ক, পুলিশের মধ্যে যে ভীতির সৃষ্টি হয়েছে, এই ভীতি এবং আতঙ্কের কারণে পুলিশ এখনো তাদের কাজ সাহায্য। আজকে রাতের বেলা পুলিশের ভাইরা বের হয় না, তাদেরকে আর্মিদেরকে নিয়ে বের হতে হয়। কিসের ভয় আপনাদের? কাদেরকে ভয় করেন আপনারা? এদেশের জনগণ আপনাদের সাথে আছে, আমাদের এই দেশের জনগণ, আমাদের চিরবন্দর খাটসামার মানুষ আপনাদের সাথে আছে। সুতরাং কাউকে ভয় করার কোন সুযোগ নাই। আমরা যাইনি, আপনারা পালিয়েছেন। আমাদেরকে কথায় কথায় বলে যে আমরা কি পাকিস্তানের পাকিস্তানের বন্ধু আমরা, কিন্তু আমরা তো পাকিস্তানের বন্ধু না। আমরা পাকিস্তানের বন্ধু হলাম যে অত্যাচার চালিয়েছেন, যে অত্যাচার স্টিমরা চালিয়েছেন আমাদের উপরে, আমরা পাকিস্তানে চলে যেতাম, কিন্তু আমরা যাই নাই। কিন্তু আপনারা গেছেন, আপনাদের ভারতের দালাল, এটা প্রমাণ করেছেন আপনারা। ওই ভারতের মাটি থেকে থেকে ভারতের মাটি থেকে থেকে আজকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। শেখ হাসিনা যতই ষড়যন্ত্র করেন আপনি আর বাংলাদেশে আসতে পারবেন না। বাংলাদেশের ছাত্র জনতা উন্মুখ হয়ে আছে, আপনাকে নিয়ে আসার যে সরকারি সিদ্ধান্ত হয়েছে, আপনাকে যদি বাংলাদেশের মাটিতে নিয়ে এসে আপনার বিচার করা হবে। এবং বলা হয়েছে, আমরাও সেটাকে একসঙ্গে সুর মিলায় বলতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত আগামী দিনের রাজনীতি, ভোট, নির্বাচন কোথাও বাংলাদেশ আওয়ামী লীগকে জায়গা দেওয়া যাবে না।
আমরা ভুলে যাই নাই আপনাদের অত্যাচার নির্যাতনের কথা, রানীরবন্দরের মানুষ ভুলে যায় নাই, আমরা ভুলবো না। যতক্ষণ না পর্যন্ত আপনাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে না পারি ততক্ষণ আমরা ভুলবো না। আপনার দেশ দেশের সম্পদ ধ্বংস করেছেন। শেখ হাসিনা মনে করেছিল, শেখ হাসিনা মনে করেছিল যে সকল কিছু আপনি টিভি দখল করেছিলেন, আপনার টিভিতে সবাই আপনার কথা বলে, আপনার আপনার ইয়া করে প্রশংসা করে, যেটা সত্য সেটারও প্রশংসা করে, যেটা মিথ্যা সেটারও প্রশংসা করে। আপনি মনে করলেন বাপরে সব লোক তো সব আমার পাছাটা দালাল হয়ে গেছে, গোলাম হয়ে গেছে। আপনি ব্যাংকগুলো একে একে সবাই আপনার দলের লোককে দিয়ে দেন ব্যাংকগুলো, সেই ব্যাংকগুলো আজকে খোপলা হয়েছে। আজকে ব্যাংকে টাকা নাই, আজকে ব্যাংকে এক লাখ টাকার চেক দিলে দশ হাজার টাকাও দিতে পারে না। আপনি আমাদের অর্থনীতিকে ধ্বংস করেছেন, শেয়ার মার্কেট ধ্বংস করেছেন, দেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করে বিদেশে পাঠিয়েছেন। আজকে বলেন বিএনপির নেতারা চুরি করে, দুর্নীতি করে। বিএনপির যারা তারেক রহমান দুর্নীতি দেওয়া বাইরে আছেন, আপনারা পাঠিয়েছেন জোর করে, তাকে আসতে দিচ্ছেন না। তারেক রহমানের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নাই। আপনারা আমাদের ম্যাডামকে অন্যায়ভাবে জেল খাটিয়েছেন, পাঁচ বছরের জেলকে দশ বছর বানিয়েছেন হাইকোর্টের আইন করে। এটা অন্যায় করতে পারে না। এতিমখানার টাকা মেরে খেয়েছে বলে যে কথা বলে, এটা সর্বমিথ্যা, এটা কখনোই সত্য হতে পারে না। কারণ এতিমখানার টাকা এখনো ব্যাংকে আছে এবং ব্যাংক থেকে ওই টাকা আজকে দুই কোটি টাকা, আজকে ছয় থেকে আট কোটি টাকা হয়েছে। একটা দিন একটা চেক কেটে ওখান থেকে টাকা তুলে নাই। আপনারা বলতেছেন আর হাজার হাজার কোটি টাকার মালিক, কোন কাজ নাই, কাম নাই, কোন ব্যবসা নাই, বাণিজ্য নাই, সে এত টাকার মালিক হয় কি করে? তাকে আপনি নিয়ে এসে উপদেষ্টা বানিয়েছিলেন, দেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বেতন দিয়ে তার তার তো কোনো যোগ্যতাই ছিল না, তাকে আপনি দিয়েছেন। আজকে সে আমেরিকার মাটিতে কি ভালো অবস্থায় আছে না বন্দী অবস্থা আছে? কেন লুটপাট করেছে? আপনাদের মন্ত্রীরা বিদেশে বাড়ি করেছে, শত শত বাড়ি করেছে। ভূমি প্রতিমন্ত্রী, ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের তিনশোটা বাড়ি রয়েছে। একজন মানুষের কতগুলো বাড়ি লাগে? আমরা প্রত্যেকটা নেতা মন্ত্রী নেতা মন্ত্রী তার বাড়ি করেছে বিদেশে এবং লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করেছে। উনি এমন ভাবে ধ্বংস করেছেন, সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন, শিক্ষা ধ্বংস করেছেন, স্বাস্থ্য ধ্বংস করেছেন, আইন কানুন সমস্ত কিছু ধ্বংস করে, কোর্ট কাছারি সবগুলোকে ধ্বংস করে এই দেশকে একটা নৈরাজ্যের দিকে নিয়ে গেছেন।
তাহলে শেখ হাসিনা, আপনি দেশের ভালো চাইতেন, তাহলে লুটপাট করলেন কেন? চুরি চামারি করলেন কেন? বিদেশে বিদেশে কেন নিয়ে গেলেন, অর্থ পাচার করলেন কেন? কি কারণে? আসলে আপনার আগে থেকে আপনার মনের মধ্যে ছিল, যখন আপনার বাবা মারা যায় তখন আপনি লন্ডনে মাটিতে বসেছিলেন যে বাংলাদেশে আসতে হবে আমাকে, এই বাংলাদেশের মানুষের প্রতিশোধ নিতে হবে। সেই প্রতিশোধ আপনি নিতে চেয়েছেন, আপনি প্রতিশোধ নিয়েছেন, কিন্তু আপনি বাঁচতে পারেন নাই। আল্লাহ পাক বলেছেন, আমি কোন জাতিকে স্থায়ী শক্তিভাবে বিদেশ আপনি পৃথিবীতে প্রেরণ করি নাই। যখন সময় হবে আমি কাউকে রাখবো না, কেউ সাহায্যকারী পাবে না। আর যতক্ষণ পর্যন্ত সময় হবে না আমি তাদেরকে সময় দিব। আল্লাহ ছেড়ে দেন, কিন্তু ছাড় দেন না। আল্লাহ ছেড়ে দিয়েছিলেন আপনাকে অনেক দিন, দীর্ঘদিন, আপনাকে ছাড় দেননি। আওয়ামী লীগের বন্ধুরা মনে করতো যে শেখ হাসিনা কোনদিন ক্ষমতা থেকে যাবে না, স্বপ্ন দেখতে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকবে। আমার আমার চিরিবন্দরে আমার এক ভাই আছে, লাল বাবু নাম, আইব বাবুর গ্রামের বাড়ি, আমাদের মোমিন বাবুর বাড়ি বাড়ি, ওর নাম হচ্ছে লাল বাবু। ওই হামাক দেখে আর কয় কি, পারিবেন না, পারিবেন না। লোকটা কিন্তু হামাক, হ্যাঁ লোকটা হামাক, কিন্তু ইয়ার কি করে, পারিবেন না। কেন দাদা, কি হল দাদা, আদাব দাদা, বলে তো, হ্যাঁ আদাব দেই মুসলমান, বলে পারি কেন পারবো না? বলছে একচল্লিশ সাল, হ্যাঁ আর আঠাইশ অক্টোবরের পর পর কওয়া শুরু হয় একষট্টি সাল পর্যন্ত। বলছে দাদা আর বাড়ি গেছে একষট্টি সাল, তোরা পারিবেন না। বলে পারবো কিনা দেখা যাবে, আল্লাহ যদি ইচ্ছা করে থাকিবে না। আপনি মনে করেন নাই, কেউ মনে করেন নাই যে শেখ হাসিনা চলে যাবে, কিন্তু যেতে হয়েছে, সবাই শেষ হয়েছে, তাকে যেতে হয়েছে। আপনি যান, গেলেন, আপনি বলেন আমরা বিএনপির নেতারা আমরা ভয় করি না, আমরা পালিয়ে যাইনি কোথাও, একাত্তর সালে পালাই নাই, এখনো পালাই নাই, ইনশাল্লাহ আগামী দিনও পালাবো না। কারণ আপনাদের মতো অত্যাচার নির্যাতন আমরা দেশে করবো না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন যারা তারেক রহমান বলেছে, রাষ্ট্র চলবে পরিবারতন্ত্রের নয়, রাষ্ট্র চলবে গণতান্ত্রিক কায়দায়, কোন অন্যায় অত্যাচার চলবে না। কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটতেছে, আমরা অস্বীকার করবো না। এগুলোর জন্য পোড়া কড়া নজর আছে, এগুলাকে রোধ করার জন্য আমরা চিরিবন্দর খাসমার নেতৃবৃন্দরা আমরা আগেই বলেছি যে কোন রকম দলবাজি চাঁদাবাজি চলবে না, আমরা সেটা করতে দিব না এবং কেউ কোনো দখল করতে পারবেন না। আমরা আমাদের নেতার কথা আমরা সেটা মানছি অক্ষর অক্ষর, ইনশাল্লাহ আমরা মানব। সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস আমাদের ইতিহাস পার্থক্য আছে। বাংলাদেশ আওয়ামী লীগের একটা মানুষ আর আমরা একটা মানুষ। আমাদের নেত্রী অপসীন নেত্রী, তারপর অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, মাইনাস টু ফর্মুলা করে জরুরি সাহেব সরকারের সবাই তাকে বলা হয়েছে বিদেশে চলে যান। আমাদের ম্যাডাম বলেছিলেন আমি বিদেশে যাবো না, বিদেশে আমার কোনো ঠিকানা নাই, পদ্মা মেঘনা যমুনা আমার হচ্ছে ঠিকানা। কিন্তু শেখ হাসিনা বারবার বিদেশে গেছিলেন, উনি ধরে নিয়েছিলেন যে খালেদা জিয়া চলে যাবে, আমরা দুজনে যা বাইরে শান্তিতে থাকবো, দেশ চালাবে আর্মিরা। কিন্তু বেগম খালেদা জিয়া অনড় ছিলেন, উনি যাননি।
উনি চাননি, তার কারণে শেখ হাসিনা ফিরে এসেছিলেন। বাংলাদেশ আওয়ামী লীগ বড় বড় কথা বলেন, আপনাদের আওয়ামী লীগ করার সুযোগ কে দিয়েছিল আপনাদেরকে? জিয়াউর রহমান সুযোগ দিয়েছিল আপনাদেরকে। শেখ হাসিনাকে কে দেশে ফিরিয়ে নিয়ে এসেছিল? জিয়াউর রহমান ফিরিয়ে নিয়ে এসেছিল। কালকের পত্রিকায় দেখলাম যে শেখ হাসিনার ছেলে জয় একটা বিপদে পড়েছিল, সেখান থেকে বেগম খালেদা জিয়া তাকে উদ্ধার করেছে। সুতরাং বেগম খালেদা জিয়া মানবিক, বেগম খালেদা জিয়া ভদ্র ঘরের সন্তান, বিএনপির প্রত্যেকটা মানুষ ভদ্র ঘরের সন্তান আমি মনে করি। যার কারণে আমরা মনে করি যে যখন কোন নেত্রী, আমার এক আত্মীয় আছে, দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ করেছেন, সেদিন প্রশাসনের অফিসে গিয়ে এক কর্মকর্তার সামনে বলেছেন যে দলের নেত্রী পালায় সেই দল করা যায় না, ঠিক কিনা? কষ্টের মধ্যে ফেলে, অবর্ণনীয় দুঃখ কষ্টের মধ্যে ফেলে শেখ হাসিনা আপনি চলে গেলেন স্বামীর বাড়িতে, আপনার ছেলে মেয়েদেরকে রেখে গেলেন বিপদে। এরা কাকে বাবা বলে ডাকবে, এরা কাকে মা বলে ডাকবে? তার বাবা মা তো নাই, সব অসহায় এতিম হয়ে গেল। বাংলাদেশ আওয়ামী লীগের বন্ধুরা, বাংলাদেশ আওয়ামী লীগের বন্ধুরা এতিম না, আমরা কোনোদিন এতিম হই নাই। আমাদের বাবা মা হারিয়েছি আমরা, আমাদের খালেদা জিয়াকে আমরা হারাই নাই, খালেদা জিয়া আমাদের বানিয়েছিল সেদিন। সুতরাং আমরা বিএনপির লোক, আমরা সংগ্রাম করতে জানি। সংগ্রামের ভয় আর আমাদের দেখাইয়েন না, সংগ্রামের ভয় আমাদের দেখাইয়েন না। আগামী দিনে কি হবে ভয় দেখায় কোনো লাভ নাই। আমরা বিএনপির মানুষ, আমরা সবাই ঐক্যবদ্ধ আছি এবং ইনশাআল্লাহ থাকবো। এই রানীরবন্দর মানুষ ঐক্যবদ্ধ থাকবে আমাদের সবার সাথে। আমি কিছু ইয়ার উন্নয়ন করেছে, উন্নয়ন জানেন, আমরা যদি ধরি যমুনা সেতু, যমুনা সেতু আমাদের উদ্বোধন হয়েছে এবং সত্তর শতাংশ আশি শতাংশ কাজ আমাদের একানব্বই থেকে ছিয়ানব্বই সালের মধ্যে হয়ে গেছে, ঠিক কিনা বলেন? কত বরাদ্দ ছিল যমুনা সেতুর? মাত্র চার হাজার কোটি টাকা। আর যমুনা সেতুর চেয়ে দ্বিগুণ একটা সেতু যদি ধরে নেই আমরা পদ্মা সেতু, সেখানে কত হয়েছে? বিয়াল্লিশ হাজার কোটি টাকা। তাহলে চিন্তা করুন, কোথায় চার হাজার কোটি টাকা, কোথায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা। অত দূরে যাব না। খানসামার আত্রাই নদীর সেতু আমরা মাত্র দুই বছরে করেছি, কত বরাদ্দ? সাত কোটি টাকা। আর আজকে দশ বছর ধরে জয়ন্তিয়ার ঘাটে আর ভিয়ানের ঘাটে ব্রিজ হচ্ছে, এখন পর্যন্ত ব্রিজ কমপ্লিট করতে পারে নাই।
কিসের উন্নয়ন করলেন? উন্নয়ন করেছে আপনাদের জন্য, আপনার ভাগ্যের উন্নয়ন করেছেন। দশ টাকার খরচে একশো টাকা দেখিয়েছেন, একশো টাকার খরচকে এক লক্ষ টাকা দেখিয়েছেন, দেখে সেই টাকা লুটপাট করেছেন এবং কাজ করেছেন অত্যন্ত নিম্নমানের। আজকে বড় বড় কথা বলেন, আজকে মেট্রো রেল করেছেন তিনশো কোটি টাকা দৈনিক খরচ, দেড়শো কোটি টাকা উঠে। আজকে টানেল করেছেন, বঙ্গবন্ধু টানেল করেছেন, সেখানে যে টাকা উঠে ওই সারা জীবনের কিস্তির টাকা পরিশোধ করতে পারবে না। পদ্মা সেতু করেছেন, পদ্মা সেতু দিয়ে আটষট্টিটা ট্রেন যাবে, সেখানে এখন আটটা ট্রেনও যায় না, টাকা উঠবে। কিছু কিছু মানুষ আমাদের গ্রামের মানুষ কয়, আরে পায়খানা দিতে যদি যায় খাবো কি খায়, হাগু কি খায়, কয় না? হ্যাঁ, মানে বাড়ি থাকিবার জায়গা কেমন, পায় মানে পায়খানা টাকা এমন ভালো করে করছে, টাইলস লাগাইছে, এটা লাগাইছে, ওটা লাগাইছে, পারলে এসিও লাগায়, গরমের দিনে হাঁটিতে কষ্ট না হয় তাহলে এসিও লাগাচ্ছে। হ্যাঁ, মানুষ একটা কথা, আরে পায়খানা দিতে গেলে তো খাবো কি খায়, হাগু কি খায়নি। এই হচ্ছে হাসিনার অবস্থা। গোটা শরীরের রক্ত, গোটা শরীর রক্ত পায়ে নিয়ে গেছে, বাংলাদেশে শোষণ করেছে। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছরে এদেশের ঋণের পরিমাণ ছিল দুই লক্ষ কোটি টাকা, আর এই বাকি পনেরো ষোলো বছরে শেখ হাসিনা ঋণের পরিমাণ করেছে আমাদের ভারতে প্রায় এক, আপনার কি বলে, এক কোটি লক্ষ টাকা। তাহলে চিন্তা করেন, আমরা প্রত্যেকটা মানুষের ঘাড়ে যে শিশুটা আজকে জন্ম নেবে তার জন্য এক লক্ষ টাকা ঋণ হয়েছে তার মাথার উপরে। ঋণ করেছেন, হ্যাঁ, ঋণ করে ঘি খেয়েছেন আপনি, বাংলাদেশের মানুষকে ধ্বংস করেছেন আপনি, আমার অর্থনীতিকে ধ্বংস করেছেন আপনি। আর আপনি বড় বড় কথা বলেন, আজকে পালিয়ে গিয়ে বেঁচেছেন। ওই দিন থাকতেন গণভবনে, ওই শেখ সেনাবাহিনীর প্রধান যদি আপনাকে পালিয়ে যেতে সাহায্য না করতো, ওই দিন দেখতেন ওই মুরগির মাংস, মুরগির গোস্ত পিষিয়ে যেমন স্যুপ বানায়, ওরকম স্যুপ বানায় খাইতো বাংলাদেশের মানুষ সেদিন, ঠিক কিনা? তাই বড় কথা বলা শুনে শেখ হাসিনা ফিরে আসবে এটা মনে করে কোন কারণে যারা মনে করে তারা বোকার স্বর্গে বাস করে। কারণ কোন ফেসিস্ট গভর্নমেন্ট, ফেসিস্ট সরকার কোনদিন আর তার রাষ্ট্রে ফিরে আসতে পারে নাই। হিটলার ফিরতে পারে নাই, মুসলিম ফিরতে পারে নাই, সাদ্দাম ফিরতে পারে নাই, আর কেউ ফিরে না। যার জন্য চিন্তা করতে হবে বাংলাদেশ আওয়ামী লীগের বন্ধুরা কি করবেন। ভালো আসেন, পথে আসেন, যদি পথে আসেন তওবা করেন, ভুল স্বীকার করেন, স্বীকার করে মানুষের সাথে মেলামেশা করেন, তাহলে আপনাদেরকে জায়গা আছে, তাহলে আপনাদের কোনো জায়গা নাই। আমাদের লোকরা বলেছে যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আমরা সেই সময় যা প্রতিশোধ না। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, আমরা ভালোবাসা দিয়ে মানুষকে জয় করতে চাই। আমরা ভালোবাসা দিয়ে মানুষকে জয় করতে চাই, প্রতিশোধ নেব না, প্রতিহিংসা নেব না। আমাকে অনেকে বলেছে মামলা করেন, না মামলা করবো না। আমি পার্থক্য রাখতে চাই আওয়ামী লীগের বিএনপিতে। আপনারা আমাদের বিরুদ্ধে মামলা করেছেন, আমার বিরুদ্ধে মামলা করেছেন, তা আমরা আপনাদের কারোর বিরুদ্ধে মামলা করব না। আপনার যদি সচেতনতা থাকে, আপনার যদি বিবেক থাকে, আপনারা বিচার বিশ্লেষণ করবেন যে আওয়ামী লীগের চাইতে বিএনপি ভালো কি না।
ঠিক কিনা বলেন? তাই আমরা মনে করি আজকে দীর্ঘদিন পরে এসে আপনাদের সাথে কথা বলতে পারছি, কথা বলতে পারছি, এটা একটা আনন্দ আছে। কারণ আমার রাজনীতির জীবনটা শুরু হয়েছে জীবনটা নশরতপুর ইউনিয়নের মানুষ মানুষ আমাকে শ্রদ্ধা যে ভালোবাসা দেখিয়েছে সেটা অন্য ইউনিয়ন থেকে হয়তো আমি আর পাইনি এর আগে, কিন্তু এখন যতটা মনে হয় এখন আমরা আমাদের কর্মতৎপরতা, আমাদের প্রচেষ্টা এই আঠারোটি ইউনিয়নের প্রত্যেকটা মানুষের কাছে আমরা পৌঁছে গেছি। প্রত্যেকটা মানুষ করে মনে করে আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রামে, আগামী দিনে যে কোনো নির্বাচনে আমরা যদি অংশগ্রহণ করি তাহলে এই চিরবন্দর খানসামার মানুষ লক্ষ লক্ষ ভোটে আমাদেরকে নির্বাচিত করবে, এই বিশ্বাস আমাদের আছে ইনশাআল্লাহ। তাই আজকে এই জনসভায় উপস্থিত সম্মান বিদায় নেওয়ার আগে একটা অনুরোধ করতে চাই। অনুরোধটা হচ্ছে আমরা আমরা কোনো কোনো দখলবাজিতে যাব না, আমরা কোনো অন্যায় কর্মকাণ্ড করব না, আমরা কোনো চাঁদাবাজি করব না, আমরা কারোর সাথে কোনো বিশৃঙ্খলা মারামারি সৃষ্টি করব না। আমার কালকে একটা কথা শুনে আমার খুব খারাপ লেগেছে। একটা খেলাকে কেন্দ্র করে একটা খেলাকে কেন্দ্র করে যে অবস্থা সৃষ্টি হয়েছিল, আমি দোহাই লাগে আপনাদের, এরকম কোনো কর্মকাণ্ড আর যেন না হয়। কারণ তাহলে সবাই মনে করবে যে আমরা এমন কোনো রিস্ক বা এমন কোনো ঝুঁকি তৈরি করবো না যেটা আমাদের এলাকার মানুষের, আমাদের মা বোনদের অসুবিধা করে, আমরা ওরকম কোনো কর্মকাণ্ডে যাব না। তাই আসুন শেষবারের মতো আপনাদেরকে অনুরোধ করে যাই, আগামী দিনের যে কোনো আন্দোলন সংগ্রামে, আগামী দিনের যে কোনো যে কোনো কর্মসূচি বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যে নির্দেশনা দেবে এবং যে ইঙ্গিত দেবে, আমাদেরকে যেটা বলার না আদেশ, আমরা সেটা পালন করবো ইনশাআল্লাহ। তাই আমি মনে করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার পরিজনের সুখে শান্তি থাকুন, এই দোয়া জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়াউর হক, বেগম খালেদা জিন্দাবাদ, তারুণের প্রতীক তারুণ জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রিয় শিক্ষক প্রিয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিন্দাবাদ, এই এক নম্বর নশরতপুর ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, আদাব।